হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার ষোলো থেকে একুশ পর্যন্ত আমরা দেখব। এটা হচ্ছে সপ্তম অধ্যায়ের সেটের অঙ্ক, ঠিক আছে? সো ষোলো পৃষ্ঠা থেকে একুশ পর্যন্ত বেশ কিছু কাজ দেওয়া আছে তোমাদের বইতে, তোমরা যদি বের করো বইটা তাহলে দেখতে পারবা, ঠিক আছে? সেই কাজগুলোর সমাধান আজকে আমরা করব। এখন দেখো ষোলো পৃষ্ঠায় যদি প্রথমে বের করো একশো ষোলো পৃষ্ঠা, তাহলে দেখবে এরকম একটা কাজ দেওয়া আছে তিনটা, যে সার্কভুক্ত দেশগুলোর নামের সেট লেখো, এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর সেট লেখো, আর তিনশো ও চারশো এর মধ্যে অবস্থিত তিন দ্বারা বিভাজ্য যে কোনো চারটি সংখ্যার সেট লেখো। ওকে, তাহলে প্রথমে কি বলছে, সার্কভুক্ত দেশগুলোর নামের সেট লেখো। তাহলে দেখো এখানে সার্কভুক্ত দেশগুলোর নামের সেট সমাধান আমরা যদি এখানে করি তাহলে একটা সেটের নাম দেবো, সেটা এ হতে পারে, বি হতে পারে, সি হতে পারে, ঠিক আছে? তাহলে এখানে তাহলে মনে করি সার্কভুক্ত সার্কভুক্ত দেশগুলোর নামের সেট হচ্ছে এ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এ, এখন এই এ আমরা সেটটা নিলাম, নিয়ে ব্র্যাকেট দিয়ে এই সেটের মধ্যে উপাদানগুলো লিখতে হয়, ঠিক আছে? তাহলে যেহেতু এখানে দেশের নাম, তাহলে দেশের নামগুলো লিখতে হবে। সার্কভুক্ত যে দেশগুলো আছে সেই দেশগুলোর নাম আমরা এখানে লিখে ফেলবো। ওকে, যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ আর হচ্ছে আফগানিস্তান। ওকে, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সার্কভুক্ত দেশ। সো আমরা লিখে ফেললাম, এখানে শেষ। দুই নম্বর কি বলছে, এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর সেট লেখো। এখন জাস্ট আমাদের কি করতে হবে, এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা লিখতে হবে। আর এটার সেট আমরা ধরলাম এই সেটটা কি সেট, এ সেট, ঠিক আছে? এর মধ্যে ব্র্যাকেট দিয়ে আমরা আটকায়, কারণ সেটের উপাদানগুলো ব্র্যাকেট দিয়ে আটকায় লিখতে হয়, আর একটা নাম দিতে হয়, যেমন এ বি সি ডি, যে কোনো একটা নাম দিতে পারি, ঠিক আছে? তো যেহেতু একটাই আছে সেট, এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যার, সো আমরা এটা আটকায় দিলাম, এ সেট নিলাম, আর এ সেটের ভিতরে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা লিখবো। এখন দুই তিন, এখন মৌলিক সংখ্যা কাকে বলে যদি বলি, তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে ওইগুলো যেগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা দ্বারা ভাগ করলে নিঃশ্বাসে কি হয় না, বিভাজ্য হয় না, ঠিক আছে? তাদেরকে মৌলিক সংখ্যা বলে। তাহলে এখানে দেখো আমাদের কত থেকে শুরু হয়েছে, দুই, দুইকে এক এবং দুই দ্বারা ভাগ করলে নিঃশ্বাসে বিভাজ্য হয়। তিন, তিনকেও শুধু এক এবং তিন দ্বারা ভাগ করলে নিঃশ্বাসে বিভাজ্য হয়। পাঁচ, পাঁচও এক ও পাঁচ দ্বারা ভাগ করলে নিঃশ্বাসে বিভাজ্য হয়, আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশ্বাসে বিভাজ্য হয় না। সেই সংখ্যাগুলো এরকম সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, ঠিক আছে? মানে এক থেকে বিশ পর্যন্ত এই কটা মৌলিক সংখ্যা আছে, আর নাই। সো এটাই হচ্ছে মৌলিক সংখ্যার সেট। ওকে, ইজি কিন্তু একদম। তিন নম্বর আমাদের কি বলছিল যে তিনশো ও চারশো এর মধ্যে অবস্থিত তিন তিন দ্বারা বিভাজ্য যে কোনো চারটি সংখ্যার সেট লেখো। এখন দেখো তিন দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কিন্তু আমরা সেই সিক্সে পড়ে আসছিলাম, তাই না? সিক্সে থেকে আমরা জানি যে কোনো অঙ্ক কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তবে সেই সংখ্যাটাও কী হবে, তিন দ্বারা বিভাজ্য হবে। ওকে, তাহলে এখানে দেখো অবস্থিত তিন দ্বারা বিভাজ্য যে কোনো চারটি সংখ্যার সেট হলো এখানে তিনশো তিন, তিনশো ছয়, তিনশো নয়, তিনশো বারো। অর্থাৎ যদি এই তিনটাকে যোগ করি, দেখো তিন আর তিন যোগ করলে কত হবে, ছয়, ছয় তিন দ্বারা বিভাজ্য, তিন আর ছয় যদি যোগ করি নয়, নয় কি তিন দ্বারা বিভাজ্য, নয় আর তিন যদি যোগ করি বারো, এটাও তিন দ্বারা বিভাজ্য। আর এই কটা যোগে যদি করি তিন আর একে চার, চার আর দুয়ে ছয়, ছয়ও তিন দ্বারা বিভাজ্য, তার মানে এই সংখ্যাগুলো তিন দ্বারা বিভাজ্য। আবার যদি দেখো লাস্টে যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলেও কিন্তু সেই সংখ্যাগুলো কী হয়ে যাবে, তিন দ্বারা বিভাজ্য হয়ে যাবে। যেমন এখানে দেখো তিন, তিন দ্বারা বিভাজ্য, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, ঠিক আছে? মানে এগুলো খালি সাথে তিনশো যোগ থাকবে, তিনশো তিন, তিনশো ছয়, তিনশো নয়, তিনশো বারো, তিনশো পনেরো, তিনশো আঠারো, ঠিক আছে? এই সংখ্যাগুলো কোনো অনেক সংখ্যা আমরা বের করে ফেলতে পারবো, ঠিক আছে? সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো ষোলো নম্বর পেজে এটাই ছিল, খুব ইজি জিনিস ছিল। সতেরো নম্বর পেজ যদি বের বের করো, অর্থাৎ একশো সতেরো, সরি একশো সতেরো নম্বর পেজ যদি বের করো তাহলে দেখবে যে এরকম কাজ দেওয়া আছে এক এবং দুই, ঠিক আছে? এখানে আমাদের কি বলছে, এ নাম্বারে দিছে একটা সেট দিছে যে তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠেরো, সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে দেখো কি বলছে, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো, মানে এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে, আর এইটা সেট সেট গঠন পদ্ধতিতে আছে, একে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। মানে এটা তালিকা পদ্ধতি দেওয়া আছে, সেট গঠন করতে হবে, আর এটা সেট গঠন দেওয়া আছে, আমাদের তালিকা করতে হবে দুই নম্বরে, ঠিক আছে? তাহলে করি চলো। এ নাম্বার যদি দেখো, সরি প্রথমে মানে এক নাম্বার যদি দেখো তাহলে এখানে দেখো এ সেটের উপাদান সমূহ, এই যে এ সেট, এই এ সেটের উপাদানগুলো দিছে কি কি, তিন, ছয়, নয়, বারো, পনেরো, এগুলো যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো সবগুলোই তিনের গুণনীয়ক। তিন একে তিন, তিন দুগুণ ছয়, তিন তিরিখে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, মানে কি তিনের গুণিতক কিন্তু, ঠিক আছে, গুণনীয়ক না সরি গুণিতক, এবং একুশের চেয়ে ছোটো, কারণ আঠারো পর্যন্ত আছে, একুশ পর্যন্ত যায় নাই, তাই না? তিনের গুণিতক কিন্তু একুশের চেয়ে ছোটো। তাহলে আমরা এই সেটটাকে সেট গঠন পদ্ধতিতে কিভাবে লিখতে পারি, যে A equal X X is to X, অর্থাৎ অজানা সংখ্যা যেহেতু এক্স, এভাবে লিখতে হয় সবসময় সবগুলোর জন্যই, X X is to X স্বাভাবিক সংখ্যা, এটা কিন্তু সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, স্বাভাবিক সংখ্যা তিন এর গুণিতক এবং এক্স কি হবে, এক্স এর মানটা হবে একুশের চেয়ে ছোট, মানে এই স্বাভাবিক সংখ্যাগুলো হবে তিনের গুণিতক, কিন্তু এই এক্সটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? এটা কি হবে এক্স এর, অর্থাৎ একুশের চাইতে ছোট, X less than twenty one, অর্থাৎ একুশের চাইতে এক্স ছোট হবে। তাহলে তিনের গুণিতক অবশ্যই তিন থেকে শুরু হবে। এখন আমরা যদি বলি চারের গুণিতক, ঠিক আছে, তাহলে চার থেকে শুরু হবে, যেমন চার, আট, বারো, ঠিক আছে, মানে গুণিতকগুলো হচ্ছে এদের গুণফল, বা সোজা কথায় যদি মনে রাখতে চাও তাহলে গুণিতক জিনিসটা হচ্ছে আসলে নামতা, ঠিক আছে। পাঁচের গুণিতক যদি বের করতে বলে তাহলে কী হবে, পাঁচ, দশ, পনেরো, বিশ, এভাবে চলতেই থাকবে, গণিত গুণিতকের কোনো শেষ নাই। ওকে, দশের বললে দশ, তারপর কত হবে দশ দুগুণে বিশ, তারপরে তিরিশ, তারপরে চল্লিশ, এভাবে চলতেই থাকবে গণিতক। ওকে, এই জন্য তিনের গুণিতক বলছে, এখানে আমাদের তিনের গুণিতক হবে, তাহলে তিন থেকেই শুরু হবে, তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠেরো, কিন্তু কত পর্যন্ত যাবে, একুশের ছোট, একুশের উপরে যাওয়া যাবে না, ঠিক আছে। আচ্ছা, একুশ থেকে ছোট বলছে তাহলে আঠারো পর্যন্তই আমরা পেয়ে যাব। এটা হলো গঠন। আর এইটা দেখো আমাদের গঠন দেওয়া আছে, তালিকা বের করতে হবে। কি বলছে? এক্স is to x যেখানে চব্বিশের গুণনীয়ক। এখন চব্বিশের গুণনীয়ক মানে এই এক্স এর মান স্বাভাবিক সংখ্যাটা আমাদের কি হবে? এক্স এর গুণনীয়ক হবে। সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে বি সেটটিতে চব্বিশের গুণনীয়ক সমূহ সেট, এখানে চব্বিশের গুণনীয়কগুলো আমরা বের করে নিছি, ঠিক আছে। এখন দেখো কি করে বের করতে হয়। মনে করো এখানে চব্বিশের বের করতে বলছে, তাহলে চব্বিশকে কত কত দিয়ে ভাগ করা যায় সেটা আমরা বের করব, এবং এটা আমরা কি করতে পারি? গুণ করে বের করতে পারি। যেমন এক গুণ চব্বিশ, তাহলে চব্বিশই, দুই দিয়ে যদি ভাগ দেই কত হবে? বারো দুগুণে চব্বিশ, ঠিক আছে। আবার দেখো তিন দিয়ে যদি ভাগ গুণ দেই তাহলে কত হবে? তিন আটটা চব্বিশ। আবার যদি চার দিয়ে আমরা দিতে যাই, সরি এটা আট, বাংলা ইংরেজি মিশে ফেলছি। আবার যদি চার দিয়ে দেই তাহলে কত হবে? চার ছয় চব্বিশ। তারপরে পাঁচ দিয়ে তো আর হতেছে চব্বিশকে ভাগ দেওয়া যায় না, তাই না? পাঁচ দিয়ে ভাগ দেওয়া যায় না চব্বিশকে, পাঁচ সাইডে একটু বড় ছয়, ছয় দিয়ে ভাগ দিলে চার ছয় চব্বিশ, কিন্তু ছয়টা আমরা ডান সাইডে পেয়ে গেছি। যখনই বাম সাইডে আসতে আসতে এই তার পরের সংখ্যাগুলো আমরা ডান সাইডের মধ্যে পেয়ে যাব, তখন আর আমাদের লেখার দরকার নাই, তার মানে আমাদের শেষ। তখন জাস্ট আমরা কী করবো, ইউ আকৃতিতে লিখে দিলেই হয়ে যাবে। মানে এক দুই তিন, তারপরে যে চার, তারপরে যে ছয়, তারপরে আট, তারপরে বারো, তারপরে চব্বিশ, এই জিনিসগুলোই কিন্তু আমরা পেয়ে গেছি। ওকে, সো সেমভাবে সেই জিনিসগুলো এখানে দেওয়া আছে। চব্বিশের গুণনীয়ক সমূহ এক দুই তিন চার ছয় আট বারো আর হতেছে চব্বিশ। ওকে, তাহলে নির্ণয় সেট বি সমান আমরা লিখতে পারি এটা, যে যে উপাদানগুলো পাইছি সেই উপাদানগুলো লিখে দিলাম তালিকা পদ্ধতি, এটাকে বলে তালিকা পদ্ধতি, ঠিক আছে। আর এই নাম্বার যেটা পড়লাম এটা হলো গঠন পদ্ধতি। তারপরে যদি আমরা একশো আঠারো নম্বর পেজটা লক্ষ্য করি তাহলে এখানে দেখবো আমাদের একটা কাজ দিছে যে A equal A B C হলে এ এর উপসেট সমূহ নির্ণয় করো এবং সেগুলোকে তিনটি উপসেট লিখে এদের পূরক সেট নির্ণয় করো, ঠিক আছে। এদের পূরক সেট নির্ণয় করতে হবে। আচ্ছা, এখানে দেখো তাহলে দেওয়া আছে এ সমান কত, এবিসি, এই যে এবিসি, এই এবিসি এটা যদি আমরা উপসেট নির্ণয় করি, অর্থাৎ এ সেটের উপসেট নিম্নরূপ, যেমন এইটা এবিসি, এবিসি এই সেটের উপসেটগুলো কী হবে, এবি, এসি, বিসি, ঠিক আছে, এবং এ বি সি, আর এটা হচ্ছে এমটি সেট বা ফাঁকা সেট বলতে পারো। এটাকে এভাবেও লিখতে পারো, আবার চাইলে শুধু খালি এরকম ব্র্যাকেট দিয়েও লিখতে পারো, এটা না দিয়ে, ঠিক আছে, এটা অথবা এটা দুটাই এমটি সেট বা খালি সেট। ওকে, এখন দেখো এটা যদি তোমাদেরকে আমি আরেকটু বোঝাই, ধরো এক দুই সরি এক দুই তিন, ঠিক আছে, এই সেটটার উপসেট আমাদের লিখতে বলছে, তাহলে কি হবে, প্রথমে তো এক দুই তিনটাই থাকবে, তারপরে কি হবে, তারপরে এটা হতে পারে এক দুই, প্রথমে এই দুটো নেব এক দুই, তাহলে এক দুই, ঠিক আছে, আর সেটগুলো সবসময় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হয়। তারপরে এক দুই লিখছি, তাহলে এখন হবে এক তিন, তার মানে হলো এক তিন।
ওকে, তাহলে একের সাথে এই দুটি মিলে ফেলছি, এখন দুইয়ের সাথে মিলবো, দুই আর তিন, তাহলে দেখো এটা হয়ে যাবে দুই তিন, আর কিছু যাবে, আর তো মিলানো যায় না, আর তিন হলে একা। এখন জাস্ট একা একা করে লিখে দেবো যে এক একটা আলাদা সেট, টু আলাদা একটা সেট, আবার থ্রি আলাদা একটা সেট, আর একটা কি আমরা এমটি সেট লিখতে পারি। ওকে, সো এইগুলো হচ্ছে উপসেট, এই এক দুই তিনের উপসেট হচ্ছে এই কয়টা। সেমভাবে এইখানেও আমাদের দেখো এ বি সি এর উপসেট হচ্ছে এই কয়টা, ঠিক আছে। যেমন এই যে এখানে দেখো এ বি সি, তাহলে এ বি সি, তাহলে প্রথমে যাবে এ বি, এই যে এ বি, তারপরে এ আর সি, এই যে এ আর সি, তারপরে এ চলে গেছে, এ দেখে এখন বি, এই যে বি আর সি, তার মানে যে বি আর সি আসছে। এখন খালি সি আসলে তো খালি সি আসবে, তাই না? খালি সি তো যাবে না, এই জন্য এ বি সি, এই যে এ আলাদা, বি আলাদা, সি আলাদা, আর একটা এমটি সেট, ঠিক আছে। ধরি এ এর তিনটি উপসেট যথাক্রমে বি, সি আর ডি, ঠিক আছে। অর্থাৎ বি সমান হচ্ছে এটাকে আমরা ধরে নিছি, কারণ এ সেট তো দেওয়াই আছে এ বি সি এই তিনটা, এটাকে আমরা উপসেট বলতেছি, মানে ঠিক আছে, মানে এটা মানে এই এই সেট দেওয়া আছে, এই সেটের উপসেটগুলো আমরা লিখে নিছি, এগুলোকে আমরা ধরে নিলাম উপসেট যথাক্রমে এ বি সমান কত, এই যে এইটা বি এ, সি সমান এ সি, আর বি এটা ডি সমান আমরা কি লিখতে পারি বি সি। তিনটা সেট নিলাম। এই তিনটা সেটের আবার কি করতে হবে, সার্বিক সেটটাকে আমরা ইউ, এই এটা এ সমান, এটা সার্বিক সেট, আর সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। কিন্তু এইখানে আমাদের এখন এ দেওয়া আছে, তাই ইউ সমান এ আমরা ধরলাম, এটা হচ্ছে সার্বিক সেট। এখন আমাদের কি বের করতে হবে, পূরক সেট। তাহলে বি এর পূরক সেট মানে এই যে বি, এই বি এর পূরক সেট কোনটা হবে, বি এর বহির্ভূত উপাদান সমূহ সমূহ, অর্থাৎ বি সেট, এই বি এর উপসেট যেটা, যে সরি পূরক সেট যেগুলো হবে, অর্থাৎ বি এর মধ্যে যেটা নাই, ঠিক আছে। অর্থাৎ এই যে এইটা দেখবো, এইটার মধ্যে সবগুলোই আছে, তাই না? আর এইটা দেখবো, এই যে বি সেট, এই এ আর বি, এখানে আছে এ আর বি, আর এখানে আছে এ বি সি, তার মানে এখানে এ আছে, এ আছে নেবো না, বি আছে, বি আছে নেবো না, তাহলে কি আছে এখানে বাকি সি আছে, তার মানে সি আমাদের যাবে, ঠিক আছে। তার মানে সিটা হবে আমাদের কি পূরক সেট। ওকে, বি এর বহির্ভূত মানে বি এর বাইরের সেট, তার মানে সি। এটুকু লেখার দরকার নাই, এটা আমি লিখে দিয়েছি যেহেতু সার্বিক সেট you, কারণ ইউটাকেই হতেছে আমরা এ দ্বারা প্রকাশ করছি এখানে, ঠিক আছে। আচ্ছা, তাহলে সেমভাবে সি এর পূরক সেট কত হবে, এই এখানে কিন্তু আবার পূরক সেটগুলোতে ডট দিয়ে প্রকাশ করতে হয়, যেমন বি ডট সি ডট, ঠিক আছে। তাহলে সি এর পূরক সেট সি ডট, উপরে যে এরকম একটা টান দিতে হয়, তাহলে সি ডট। এখন সি আমরা দেখবো, এই যে সি এর মধ্যে কি আছে, এ আর সি, তাহলে এইখান থেকে এ আর সি বাদ দেবো, এ আর সি বাদ দেবো, তাহলে বাঁচলো কি বি, তার মানে এখানে সি এর বহির্ভূত উপাদান সেট কত হবে বি, তার মানে সি এর পূরক সেট হবে কত বি, ঠিক আছে। সেমভাবে ডি এর পূরক সেট বের করবো, এখানে দেখবো ডি এর মধ্যে কি আছে বি আর সি, তাহলে এই যে এখানে সার্বিক সেট যেটা এটার মধ্যে বাদ দেবো, ঠিক আছে। এখানে আছে কি বি আর সি, তাহলে বি আর সি বাদ দেবো, বি সি বাদ দিলে কি বাঁচলো এ, তার মানে এই যে হলো এ। বোঝা গেছে নিশ্চয়ই। পূরক সেট বানানো কিন্তু একদমই ইজি, অর্থাৎ এই সার্বিক সেট থেকে আমরা কি করব, উপসেট বের করব, এবং উপসেটগুলো থেকে যেই মানগুলো থাকবে না সার্বিক সেটের মধ্যে, সরি উপসেটের মধ্যে, সেটাই আমরা নিয়ে নেব। ওকে, আশা করি বুঝতে পারছো। এবার দেখো তারপরে যদি আমরা নেই পৃষ্ঠাটা দেখি যে একশো বিশ পৃষ্ঠা পাঠ্য বইয়ের, তাহলে দেখবা যে এরকম একটা আমাদের অঙ্ক দেওয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে সার্বিক সেট দেওয়া আছে ইউ, ঠিক আছে, ইউ এর মান সার্বিক সেট দেওয়া আছে এ বি সি সরি এক দুই তিন চার, আর এখানে এ এর মান দেওয়া আছে এক দুই তিন, আর বির মান দেওয়া আছে কত দুই তিন চার, আর সির মান দেওয়া আছে এক আর তিন। এখন দেখো এখানে আমাদের বলছে ইউ, এই জিনিসটাকে আমরা অঙ্ক সুবিধার সুবিধার ক্ষেত্রে, ঠিক আছে, এই মানটাকে বলবো ক্যাপ, কারণ কি এটা কিন্তু ক্যাপের মতো, তাই না? দেখো এরকম যদি হইতো বা ক্যাপ মূলত এরকম, আমি কি আঁকলাম এটা, যাই হোক এটা মনে করো ক্যাপ, ক্যাপটা আমাদের কি থাকে, ক্যাপ মানে টুপি, টুপি এদিকে থাকে না, মাথায় পরে থাকে, নিচের দিকে হয়ে থাকে, ঠিক আছে, এটাকে আমরা বলবো ক্যাপ। আর এই দিকে, এই দিকে যেটা থাকবে উপরের দিকে থাকবে, সেটা অঙ্কের সুবিধা অর্থে আমরা বলবো কি কাপ, ঠিক আছে। মনে করো এটা একটা কি কাপ হয়ে গেল, ঠিক আছে, এটা একটা কাপ, ওকে। আর এটা ক্যাপ, ক্যাপ মানে মাথায় দেয় যে ক্যাপ, টুপি, ঠিক আছে, সেটা নিচের দিকে আছে। এখন দেখো তাহলে এইটা আর এইটা, এই দুটোর মধ্যে পার্থক্য বুঝতে হবে। একটা হচ্ছে লসাগু আর একটা হচ্ছে গসাগু, ঠিক আছে, একটা একটা লসাগু আর একটা গসাগু, মানে এটা হচ্ছে লসাগু আর এটা এটা হচ্ছে গসাগু। তো এই জিনিসটা সবাই অনেক সময় ভুল করে ফেলে, করতে করতে অঙ্ক করতে গিয়ে ভুল করে ফেলে। সো আমি ছোটোবেলায় এই জিনিসটা যেভাবে মনে রাখতাম, ঠিক আছে, একটা লসাগু একটা গসাগু, একটা কমন যাবে আর শুধু কমন যাবে আর একটার মধ্যে কমন আনকমন উভয় যাবে। সো আমি ছোটোবেলায় যে যেভাবে মনে রাখতাম, আমার টেকনিক এটা তোমাদেরকে আমি একটু বলে দেই। দেখো তোমরা চাইলে তোমাদের নিজেদের টেকনিক তৈরি করতে পারো, কোনো সমস্যা নাই, তবে আমি আমি আমারটা বলি। মনে করো এটা হচ্ছে আমাদের কি কাপ আছে, তাই না? এই কাপটার মধ্যে এখন উপর থেকে আমি কিছু ফেলবো, উপর থেকে যদি আমি এই সোজা কিছু ফেলি তাহলে কি হবে, নিশ্চয়ই সব চলে যাবে এর মধ্যে, তাই না? তার মানে এটা হচ্ছে সবই যাবে, কমন আনকমন সবই যাবে, কিসের মধ্যে, কাপের মধ্যে, কাপের মধ্যে কমন আনকমন সবই যায়, তার মানে এটা হচ্ছে লসাগু, ওকে। আর মনে করো এইটা হচ্ছে ক্যাপ, ক্যাপটা হচ্ছে উল্টা দিকে আছে, তাহলে উপর থেকে যদি আমি কিছু ফেলি তাহলে কি এটা সব যাবে? সব কিন্তু যাবে না, হয়তো এটা কানে কোনাতে পড়বে, পড়ে নিচে গর্ত টর্ত থাকলে বাই চান্স দুই একটা যেতেও পারে আবার নাও পারে, তাই না? তার মানে এটা কি সব যাবে না, এটা এটার মধ্যে কি যাবে না, সব যাবে না, মানে এটার মধ্যে শুধু কমনগুলো যাবে, এই জন্য এটা হবে গসাগু, ওকে। সো খুব টেকনিকটা মানে ই না মনে রাখার জন্য, অর্থাৎ এটা এই দিক করা আছে, তার মানে কি উপর থেকে কিছু ফেললে সবগুলোর মধ্যে চলে যাবে, ঠিক আছে, তার মানে কমন আনকমন সব যাবে এর মধ্যে। আর এটা উল্টা করা আছে, তার মানে উপর থেকে কিছু ফেললে সব এর মধ্যে যাবে না, বোঝা গেছে? এটা ছিল আমার ছোটোবেলার টেকনিক মনে রাখার জন্য। আমি জাস্ট ভুলে যেতাম যে কোনটায় লসাগু করতে হবে কোনটায় গসাগু করতে হবে অঙ্ক করার সময়, এই জন্য এভাবে মনে রাখতাম। এটা আমার নিজের তৈরি করা টেকনিক, ওকে। আচ্ছা তাহলে দেখো এখন আমরা চলে যাই, এখানে আমাদের কি বলছে you cup এ, ঠিক আছে, তার মানে কি করতে হবে আমাদের, এটা গসাগু, কাপ মানে গসাগু, তাহলে দেওয়া আছে ইউ সমান এত, মানে জাস্ট যেটা দেওয়া আছে এটা নিয়ে নেবো, আর এ আছে এখানে, তাহলে এ সমান নিয়ে নেবো, এ সমান কত কত এটা। তাহলে এখন আমরা কি বের করবো বলো তো, ও মানে সবগুলোই এখানে আমরা তুলে নিচ্ছি, যেহেতু আমাদের এটা বলছে শুধু আমাদের A cup U cup A, তাহলে আমরা এই দুইটা নিলেও হয়ে যেত, ঠিক আছে। যেহেতু পরপর আমি সবগুলো করে দিয়েছি, এখানে দেখো তাহলে বি সমান এত, সি সমান এত। তাহলে এখন এক নাম্বার মানে এক, এই যে একটা দুইটা তিনটা আছে, তিনটা আমাদের বের করতে হবে। তাহলে প্রথমটা এটা you cup এ, তার মানে ইউ এর মান কত আছে, এই যে ইউ এর মান আমরা বসাইলাম এক দুই তিন চার, তারপরে কাপ আছে দিলাম কাপ, তারপরে এ আছে তারপরে দিলাম এ, এ সমান কত আছে এক দুই তিন। এই কাপ মানে কি সবগুলো যাবে না, কি যাবে শুধু কমন যাবে, ঠিক আছে। এখানে এক আছে, এখানে এক আছে, তাহলে এক কমন যাবে। এখানে দুই আছে, এখানে দুই আছে, তার মানে দুই যাবে। এখানে তিন আছে, এখানেও তিন আছে, তার মানে তিন যাবে। এখানে চার আছে কিন্তু এখানে চার নাই, তার মানে আর চার যাবে না। তাহলে আমাদের কত পাইলাম আমরা, এটা এটা পাইলাম হচ্ছে আমরা এটা এক দুই তিন, ঠিক আছে। এখন আমাদের সেটগুলোর ভেন চিত্র আঁকাতে বলছে, ঠিক আছে। ভেন চিত্রটা হচ্ছে এরকম হয়, ঠিক আছে। প্রথমে চারখানে চতুর্ভুজের একটা আমরা ই নিয়ে নেব, বর্গ নিয়ে নেব বা আয়তলেখ যেটাই নাও না ওকে নিয়ে নেব। এটা হচ্ছে আমাদের সার্বিক সেট you, সার্বিক সেট you, ঠিক আছে। আচ্ছা, আর আর একটা সেট কি পাইছি, এ পাইছি। এটা থাকবে যে ভিতরে এরকম বৃত্ত দিয়ে দেবো, বৃত্ত এর মধ্যে আমাদের কি কি আছে দেখো তো, এটা আছে এক দুই তিন, মানে এ সেটের ভিতরে কি আছে এক দুই তিন, ঠিক আছে। আর আমাদের এই যে ইউ, ইউ সেটেও কি ছিল এক দুই তিনই ছিল, কিন্তু একটা জিনিস বাড়তি ছিল যেটা আমরা দেইনি, সেটা কত ফোর, এই জন্য বৃত্তের মধ্যে যাবে না, এটা এটা বাইরে থাকবে ফোর, ঠিক আছে, বৃত্তের বাইরে। আচ্ছা, সেমভাবে এখানে দেখো আমরা এখন কি বের করবো, সি কাপ এ। তাহলে সির মান লিখবো, সির মান কত দেওয়া আছে এক আর তিন, ঠিক আছে, লিখলাম এই কাপ এই কাপ। তারপর কি আছে এর মান কত এক দুই তিন, এটা মানে কি কাপ মানে হচ্ছে কমন, অর্থাৎ গসাগু, তাহলে কমন যাবে। এখানে এক আছে, এখানেও এক আছে, তাহলে এক যাবে। এখানে তিন আছে, এখানেও তিন আছে, তার মানে তিন যাবে। কিন্তু এখানে দুই আছে, এখানে তো দুই নেই, এই জন্য দুই যাবে না। যেহেতু এইখানে দেখো সার্বিক সেট আমাদের লিখতেই হবে, এরকম চতুর্ভুজ দিয়ে দেবো, দিয়ে সার্বিক সেট কি ইউ, এই জন্য বাইরে ইউ লিখবো, এখানেও লিখতে পারি, এ উপরে ইউ লিখতে পারি, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাহলে সার্বিক সেট এটা ইউ নিয়ে নিছি। এখন এই সার্বিক সেটের মধ্যে আমরা কয়টার মান বের করেছি, দুইটার, কি সি আর এ, এই জন্য দুইটার মান যেহেতু আমরা নিছি, এই জন্য বৃত্ত হবে দুইটা, একটা আর দুইটা, ঠিক আছে। এই দুইটা বৃত্তের মধ্যে কমন আমাদের কত কত এক আর তিন, ঠিক আছে। এই জন্য এমনভাবে বৃত্তটা আঁকবো যেন দুইটা বৃত্তেরই একটা আমরা এরকম জায়গা থাকে, কমন জায়গা, যাতে এরও যায় এরও আসে, ঠিক আছে। এই যে জায়গাটা হবে অর্থাৎ এরকম আঁকলাম, ঠিক আছে, আর একটা নিয়ে এরকম আঁকলাম, তার মানে এই বৃত্তের এই জায়গাটা, এই জায়গাটুকু এই বৃত্তেরও, আবার এই এই বৃত্তেরও এই জায়গা, মানে এই জায়গাটা দুইটা বৃত্তেরই, এই বৃত্তেরও এই বৃত্তেরও, ঠিক আছে। তার মানে এইখানে লিখবো আমরা কমনগুলো, কমন কি আছে এক আর তিন, তার জন্য এই যে মাঝখানে লিখলাম এক আর তিন লিখলাম, ঠিক আছে। আর এ সেটের মধ্যে আরও একটা ছিল বি ছিল, যেটা আমরা নেই নাই, এই জন্য বি সেটের মধ্যে এটা রেখে দিছি আলাদাভাবে, ঠিক আছে। কমন না, এটা আনকমন, কিন্তু এ সেটের মধ্যে আছে সেটা লিখছি। আর এখানে দেখো সি সেটের মধ্যে আমাদের ছিল এক আর তিন, তাহলে এই সি সেটের মধ্যে এক আর তিন লিখেই নিছি, ঠিক আছে। এখানে আর লেখার দরকার নাই, কারণ এটা তো এটার মধ্যেই, ঠিক আছে, কমনের মধ্যেই। সেমভাবে আর একটা আমাদের কি আছে বি কাপ সি এখানে আছে, তাহলে বির মান কত টু থ্রি ফোর, কাপ দিলাম, আর সির মান এক আর তিন, তার মানে এখানে কমনও যাবে এটা কি এখন কাপ, তাহলে এর মধ্যে সব পড়বে, কমনও যাবে আনকমনও যাবে, ঠিক আছে। তার মানে এক আছে, এখানে এক নাই, তারপরে এক যাবে। এখানে দুই আছে, এখানে দুই নাই, তারপরে দুই যাবে। এখানে তিন আছে, এখানে তিন আছে, তার মানে তিনও যাবে। এখানে চার আছে, এখানে চার নাই, তারপরে চারও যাবে, ঠিক আছে। মানে কমন আনকমন সবগুলোই গেল। এখন সেমভাবে আমরা যদি ভেন চিত্র অঙ্কন করি তাহলে দেখো সেমভাবে এই যে আগে একটা বর্গ এঁকে নেবো, এটা হচ্ছে আমাদের সার্বিক সেট you, আর এর মধ্যে দুইটা সেট আছে বি আর সি, ঠিক আছে। এর মধ্যে কমন আছে কি আমাদের শুধু, এখানে যদি কমন দেখি তাহলে দেখবো একটা শুধু কমন আছে, এখানে তিন আছে আর এখানে তিন আছে, আর কিছু কমন নেই, ঠিক আছে। তার মানে এরকম করে বৃত্ত আঁকবো, বৃত্তকে কমনটাকে দিয়ে নেবো তিন, তারপরে এ সেট বি সেটের মধ্যে আর কি কি ছিল দুই তিন চার, তাহলে দুই তিন তো লিখেই ফেলছি, এই যে চার লিখে ফেলছি। আর এখানে সি সেটের মধ্যে কি ছিল এক আর তিন, তাহলে এক আর তিন এই যে কমন আমাদের এটা, ঠিক আছে, লিখে ফেলছি। এটাই হচ্ছে আমাদের ভেন চিত্র, আশা করি বুঝতে পারছো। তারপরে দেখো পাঠ্য বইয়ের পৃষ্ঠা যদি একুশ আমরা বের করি, একশো একুশ, তাহলে দেখতে পারবো এই অঙ্কগুলো দেওয়া আছে, একদম সেম জিনিস, ঠিক আছে। এটা মান দেওয়া আছে পি সমান দুই তিন চার পাঁচ ছয় সাত, আর কিউ সমান দেওয়া আছে কত চার ছয় আট হলে এখন আমাদের দুটো বের করতে বলছে, পি কাপ কিউ এবং পি ক্যাপ কিউ নির্ণয় করো। ওকে, তাহলে সেমভাবে, ঠিক আছে, আবার এই যে এখানে আরেকটা দিছে, এর গঠন পদ্ধতি প্রকাশ করো। গঠন পদ্ধতি আসতেছি, আগে আমরা এটা কাপটা নির্ণয় করি, ঠিক আছে, মান নির্ণয় করি। তাহলে দেওয়া আছে পি সমান এত, এই যে এখানে দেওয়া আছে কিউ সমান এত। তাহলে এখন এক নম্বরে কি বলছে পি কাপ কিউ যদি বের করি, তাহলে পি এই পি নিলাম, এই কাপ এই কাপ, এই কিউ আছে এই কিউ নিয়ে নিলাম। এটা মানে কি এর মধ্যে সব যাবে, কমন আনকমন সব যাবে। এখানে দুই আছে, এখানে দুই নাই, তারপরে এখানে দুই যাবে। এখানে তিন আছে, এখানে তিন নাই, তারপরেও তিন যাবে। এখানে চার আছে, এখানেও চার আছে, তাহলে চার যাবে, চারও যাবে। এখানে পাঁচ আছে, এখানে পাঁচ নাই, তাও যাবে। এখানে ছয় আছে, এখানেও ছয় আছে, তার মানে ছয়ও যাবে। এখানে সাত আছে কিন্তু এখানে নাই, তাও যাবে। এখানে আট আছে, এখানে নাই, তাও যাবে। অর্থাৎ কমন যেগুলো থাকবে কমনগুলোও যাবে, আবার আনকমন থাকলে আনকমনগুলোও যাবে, ঠিক আছে। তাহলে এটা আমরা পেয়ে গেছি সেট দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। আর দ্বিতীয় আরেকটা আছে পি কাপ কিউ, তাহলে এটা আমরা আবার বের করি, চলো পি কাপ কিউ। তাহলে এটা যদি বের করি তাহলে পি নিলাম, কাপ নিলাম এবং কিউ আছে, কিউ নিয়ে নিলাম। এটা মানে কি, এটা মানে কমন যাবে শুধু উল্টা দিকে, ঠিক আছে, সব যাবে না, কমন যাবে। তাহলে এখানে দুই আছে, এখানে দুই নাই, দুই যাবে না। এখানে তিন আছে, এখানে তিন নাই, যাবে না। এখানে চার আছে, এখানে চার আছে, তার মানে চার যাবে। আর কি আছে, এখানে ছয় আছে আর এখানে ছয় আছে, তাহলে ছয় যাবে। তার মানে পেলাম আমরা কয়টা, দুইটা। এখন বি নাম্বার আমাদের কি বল, দুই নাম্বার আমাদের কি বলছিল, আমাদের এই সেটের গঠন পদ্ধতি প্রকাশ করতে বলছিল, ঠিক আছে। তাহলে এটা যদি গঠন প্রকাশ পদ্ধতি প্রকাশ করি তাহলে দেখো পি কাপ কিউ, তার মানে এইখানে এক্স is to x স্বাভাবিক সংখ্যা, মানে এই এক্সটা স্বাভাবিক সংখ্যা হবে কি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, এবং এটা হবে এই যে এইটার কাপেরটা, ঠিক আছে, কাপ দিয়েছি তাহলে কাপেরটা, কাপেরটাই আমাদের কি ছিল একের চাইতে বড় আট নয়ের চাইতে ছোট, তাই না? সংখ্যাগুলো কি একের চাইতে বড় আর নয়ের চাইতে ছোট না, মানে দুই থেকে আট পর্যন্ত আছে, তার মানে একের থেকে বড় আছে আর নয়ের থেকে ছোট আছে। তাহলে আমরা লিখতে পারি এক one less than x less than nine, okay.
তার মানে একের চেয়ে বড় এই এক্সটা, অর্থাৎ স্বাভাবিক যে সংখ্যা এখানে আছে সেটা একের চাইতে বড় হবে আর নয়ের চাইতে ছোট হবে, মানে দুই থেকে আট পর্যন্ত। এটা হচ্ছে আমাদের গঠন পদ্ধতি। সেমভাবে আমরা এইটা যদি দেখি, নিচেরটা আবার বলছে পি ক্যাপ কিউকে, তাহলে পি ক্যাপ কিউ এটাও কি হবে এক্স is to x জোড় স্বাভাবিক সংখ্যা। এবং এখানে জোড় স্বাভাবিক সংখ্যা কেন লিখলাম, কারণ জোড় যদি না লিখতাম, যদি আমরা লিখতাম দুইয়ের থেকে বড় আটের থেকে ছোট, তাহলে তিনও হয়ে যেত, তিন চার পাঁচ, কিন্তু এখানে না, এখানে আমাদের কয়টা পাইছি, পাইছি দুইটা, চার আর ছয়, এই জন্য লিখছি জোড় স্বাভাবিক সংখ্যা। জোড় সংখ্যা মানে দুইয়ের পরের জোড় সংখ্যা কত, চার, তারপরে ছয়, তারপরে আট। তার জন্য এখানে আমরা দিয়ে দিলাম নির্দিষ্টতা যে দুইয়ের চাইতে বড় কিন্তু আটের চাইতে ছোট জোড় সংখ্যা। তাহলে আর কত আছে, দুইয়ের চাইতে বড় আর আটের চাইতে ছোট জোড় সংখ্যা কয়টা আছে, দুটাই আছে, চার আর ছয়। তার মানে এই মাঝখানে এক্স এর মান কত হবে, চার আর ছয়, এই যে চার আর ছয়। বোঝা গেছে নিশ্চয়ই, তাই না? সো এই ছিল আজকের মতো আমাদের সেটের অঙ্ক, ওকে, বইয়ের কাজগুলো। সো আজকের জন্য এতটুকুই, এতটুকুতেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।